বাংলাদেশ সমরাস্ত্র কারখানার নতুন নিয়োগ বিজ্ঞপ্তিতে যারা জুনিয়র টেকনিশিয়ান পদ এবং টেকনিশিয়ান হেল্পার পদে আবেদন করেছেন, তারা প্রস্তুতি কীভাবে নেবেন, কোন বই পড়বেন এবং কী সাজেশন ফলো করলে জবটা পাওয়া সহজ হবে একটু সংক্ষেপে আলোচনা করে দিচ্ছি। প্রস্তুতি আপনাদের বাংলা, অঙ্ক, ইংরেজি এবং সাধারণ জ্ঞানের পাশাপাশি ডিপার্টমেন্টাল অংশ থেকেও পড়তে হবে, কারণ আপনাদের এখান থেকে বেশি প্রশ্ন আসলেও ডিপার্টমেন্টাল অংশ থেকেও কিছু প্রশ্ন আসে। বাংলার জন্য আপনি ক্লাস নাইনের বাংলা ব্যাকরণ যে বোর্ড বইটা আছে সেটা পড়বেন। ম্যাথের জন্য ক্লাস সেভেন এইট নাইনের ম্যাথ বই থেকে ইম্পর্টেন্ট টপিকগুলো কমপ্লিট করবেন। ইংলিশের জন্য ক্লাস সেভেন এইটের গ্রামার বই থেকে ইম্পর্টেন্ট টপিকগুলো পড়বেন এবং জেনারেল নলেজের জন্য সাম্প্রতিক নতুন একটা বই কিনে ওইটা থেকে পড়াশোনা করবেন। এগুলো পড়লে এইভাবে আপনার বেসিকটা স্ট্রং থাকবে, প্রশ্ন যেভাবে উল্টে পাল্টে ঘুরিয়ে দেখ না কেন আপনি কিন্তু পারবেন। আর ডিপার্টমেন্টাল অংশের জন্য মেকানিক্যাল ট্রেডের একটা ভোকেশনালের বই, বোর্ড বই কিনে নেবেন, ওইটা কিনে নিয়ে আপনি বাসায় পড়াশোনা করবেন। আর যদি এই বেসিক আপনার ক্লিয়ার থাকে, আপনি শুধুমাত্র এই সাজেশনটা নিয়েই হচ্ছে পড়াশোনা করতে পারবেন। সাজেশনের মধ্যে বাংলা, ম্যাথমেটিক্স, ইংরেজি এবং জেনারেল নলেজ এই চার সাবজেক্টের টোটাল একশো পনেরো পেজ আছে। এটা দুইশো টাকা পিডিএফ নিতে পারবেন। আপনার যদি বেসিক কমপ্লিট থাকে, আপনি কিন্তু এই সাজেশন পড়লেই ইনশাল্লাহ অনেক ভালো কমন পাবেন। বেসিক কমপ্লিট না থাকলে কোনো সাজেশন পড়ে কিন্তু লাভ হয় না। আগে বেসিকটা কমপ্লিট থাকা জরুরি, কারণ বেসিক কমপ্লিট না থাকলে সাজেশন থেকে একটু উল্টে পাল্টে বা ঘুরিয়ে দিলে প্রশ্ন আপনি কিন্তু তখন বুঝবেন না বা পারবেন না, তখন মনে হবে যে এই সাজেশন থেকে কমন আসেনি। এই জন্য বেসিকটা বেশি গুরুত্বপূর্ণ। যেহেতু এখনও সময় আছে, পরীক্ষা হতে এখনও তিন চার মাস মিনিমাম বাকি, এই তিন চার মাসে আপনি চাইলে এইগুলো থেকে গুরুত্বপূর্ণ টপিকের ক্লাসগুলো করে নিয়ে আপনার বেসিকটা ক্লিয়ার করে ফেলতে পারেন। যদি এই সমরাস্ত্র কারখানায় স্পেশাল ব্যাচে অনলাইনে ঘরে বসে ক্লাস করতে চান, তাহলে এখানে জয়েন করতে পারেন। এখানে ঘরে বসে লাইভ ক্লাস করার সুযোগ আছে। প্রতিটি ক্লাস লাইভ হয় এবং লাইভের পর রেকর্ড ভিডিও দেওয়া হয় এবং লেকচার শিটে পিডিএফ দেওয়া হয় এবং প্রতিটি ক্লাস বেসিক জিরো লেভেল থেকে শুরু হয়, যার কারণে যাদের পড়াশোনায় গ্যাপ আছে বা সব কিছু ভুলে গেছেন এমন কেউ এই ব্যাচে জয়েন করতে পারেন একদম নিঃসন্দেহে, কারণ একদম জিরো থেকে স্টার্ট করবো সব কিছু। মাত্র তিন মাসের কোর্স। এই কোর্স করলে আপনি সমরাস্ত্র প্রস্তুতি তো হয়ে যাবে, এছাড়াও দশ থেকে বিশতম গ্রেডের যে কোনো জবের সিলেবাস আপনার কমপ্লিট হয়ে যাবে, আপনি যে কোনো জবে ভালো করতে পারবেন। কোর্স ফি এক হাজার পঞ্চাশ টাকা, তবে আর্থিক সমস্যা থাকলে আপনি মাসে মাত্র তিনশো পঞ্চাশ টাকা দিয়ে ক্লাস করতে পারবেন। যদি কেউ কোর্সে জয়েন করতে চান, ফেসবুক আইডি কাউসার আহমেদ কুয়াশা অথবা WhatsApp zero one eight five eight five eight four eight four six, এখানে মেসেজ দিয়ে বা কল দিয়ে ডিটেলস জেনে নিয়ে আপনি ভর্তি হয়ে যান। শুধুমাত্র প্রথম মাসের সম্মানী দিয়েই আপনি আপাতত জয়েন করতে পারবেন। এই কোর্সে সর্বোচ্চ একশো জনকে নিয়ে ক্লাস শুরু হবে এবং ষোলো তারিখ থেকে ক্লাস হবে, তাই দেরি না করে এখনই যোগাযোগ করুন। আর এখানে যে টপিকগুলোর কথা বললাম, গুরুত্বপূর্ণ টপিকের যদি আপনি পিডিএফগুলো নিতে চান, কমেন্টে জাস্ট পিডিএফ লিখে কমেন্ট করেন, আমি প্রত্যেকের ইনবক্সে পিডিএফগুলো সেন্ড করে দেবো। ভিডিও ভালো লাগলে YouTube channel Math Tricks subscribe করবেন এবং আমার ফেসবুক আইডি কাউসার আহমেদ কুয়াশা ফলো করে রাখবেন। এই ফেসবুক আইডিতে আপনাদের জব বিষয়ক সকল ইনফরমেশন সবার আগে পেয়ে যাবেন এবং সব অথেন্টিক নিউজ পাবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।